ইউপিএসসির ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস বা আইএসএস পরীক্ষায় বাংলার মুখ উজ্জ্বল করলেন আসানসোলের সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। তিনি দেশের মধ্যে প্রথম স্থানাধিকারী। গুরুত্বপূর্ণ এই সরকারি চাকরির পরীক্ষায় নজর কাড়া সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের সদস্যরা। সিঞ্চন স্নিগ্ধ অধিকারী আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী, বাড়ি আসানসোলের ইসমাইলে। পরে কলকাতার আইএসআই থেকে স্ট্যাটিস্টিক্সে মাস্টার্স করেন। মোটামুটি সচ্ছল পরিবার। বাবা প্রদীপ অধিকারী আসানসোল মাইন্স বোর্ড অফ হেলথের কর্মী, মা সুজাতা দেবী গৃহবধূ। সাফল্যের পুরো কৃতিত্বটাই সিঞ্চন দিতে চান তার বাবা মাকে।
অবশ্যই সাফল্য সবসময়ই মিষ্টি মধুর, তো সেটা স্বাভাবিকভাবেই ভালো লাগছে আমার।
কীরকম প্রিপারেশন নেওয়া হয়েছিল? যেহেতু এবার সেকেন্ডবার সেই টার্গেটটা ফুলফিল হলো, কি বলবে?
হ্যাঁ, এটাতে অবশ্যই সবসময় যে সাফল্য আসে তা সেটা নয়। তো দ্বিতীয়বারের সাফল্যটা অবশ্যই প্রথমবারেরটা প্রথমবারের থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয়বারে অনেক বেশি ভালো করেছি, উন্নতি করেছি।